এখানে একটা সেন্সর পাবেন। এই গাড়িটা আমি আগেই বলেছি, এটা অরিজিনাল কালারের গাড়ি এবং একটা মালিক চালিত, মানে ফ্যামিলি চালিত গাড়ি একটা।
প্রান্ত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো, আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে তেজগাঁও 7 রাস্তা, আর হচ্ছে এফডিসি গেটের ঠিক মিডল পয়েন্টে হলিডে ইন হোটেলের সাথে আমাদের শোরুমটা।
আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আজকে একটা ভালো একটা গাড়ি নিয়ে আসছি, 2015 মডেলের এলিয়ন এবং পুশ স্টার্ট। এটা কিন্তু অরিজিনাল কালারের গাড়ি ভাইয়া, অরিজিনাল কালার, মানে বাংলাদেশে এখনো টাচ আপ বা একটু রঙের আঁচড় পাবেন না। এবং এটা তেলের গাড়ি, ফ্যামিলিতে চলছে গাড়িটা।
ওকে,
গাড়িটার সামনে গ্লাস, পিছনে গ্লাস, সব অরিজিনাল অবস্থায় আছে। খুবই সুন্দর একটা গাড়ি।
আচ্ছা,
আসুন আমি গাড়িটা দেখ। ফ্রন্ট সাইডটা ভাইয়া একবারে ফ্রেশ, এই লাইট দুটা কিন্তু গাড়ির সাথে লাইট, ফগ লাইট অ্যাক্টিভ আছে এবং নিচে আপনার একটা বাম্পার লাগানো আছে, আপনাদের কিছু করতে হবে না।
জি জি,
এই গ্লাসটা কিন্তু দাদা অরিজিনাল, হ্যাঁ 100% অরিজিনাল।
একদম 100% অরিজিনাল।
আমি একটু আপনাদেরকে এই সাইডটা দেখানোর ট্রাই করতেছি। এই সাইডটা দেখেন, আপনার চাকা হচ্ছে আপনার ভালো কন্ডিশনে আছে, অ্যালোরিংটাও ভালো অ্যালোরিং, দামি অ্যালোরিং, এবং এখানে একটা সেন্সর পাবেন। এই গাড়িটা আমি আগেই বলেছি, এটা অরিজিনাল কালারের গাড়ি এবং একটা মালিক চালিত, মানে ফ্যামিলি চালিত গাড়ি একটা।
আচ্ছা, এলিয়ন গাড়িগুলো বেশিরভাগ ফ্যামিলি চালিত হয়,
হ্যাঁ ফ্যামিলি চালিত থাকে। আর হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড মনিটর পাবেন, হ্যাঁ push Start পাবেন, পুশ controlling পাবেন।
big size Android player, push start. Okay, আচ্ছা, আর এই হচ্ছে সিলিং, সিট কাভারগুলো ফ্রেশ অবস্থায় আছে।
হ্যাঁ সিট কাভারটা পরে লাগানো হয়েছে।
ডান পাশের ডোর,
ডান পাশের ডোরটা অনেক ফ্রেশ, ভিতরে কিন্তু ভাইয়া এটা অ্যাশ কালার।
আচ্ছা,
হ্যাঁ গাড়ি সুপার ফ্রেশ, গাড়ি অনেক ভালো কন্ডিশনে আছে।
সুপার ফ্রেশ। Back part,
back পার্টটার কথা না বললেই নয়, অরিজিনাল গ্লাস এবং জাপানি স্টিকার সহ। এই লাইট দুটা ভাইয়া অরিজিনাল, এবং এই নিকেল বিটটাও গাড়ির সাথে নিকেল বিট, সিরিয়ালটা ভালো, 32 সিরিয়াল। আমি একটু পিছনে খুলে দেখানোর ট্রাই করতেছি, রিমোটে আপনার ব্যাগডালা ওপেন হবে। এই দেখেন আপনারা, এটা কিন্তু 100% তেলের গাড়ি।
আচ্ছা
অনেক গাড়ি আছে আপনারা সিএনজি করে আবার তেল করে, এরকম না। এটা হচ্ছে এই দেখেন র অবস্থায় আছে, ভিতরে কোনো রং এইগুলা করা হয় নাই, অনেক ফ্রেশ একটা গাড়ি।
আচ্ছা, 100% অকটেন। জি জি
আপনারা সবসময় মনে রাখবেন, ঢাকা মেট্রো কখনো এক্সচেঞ্জ হিস্টোরি গাড়ি কেনে না, আর লড়র বড়র গাড়ি কখনো কেনে না।
জি
এখানে রুচিসম্মত গাড়ি পাবেন, ভালো কন্ডিশনের গাড়ি পাবেন।
জি,
এই দেখেন অনেক ভালো কন্ডিশনের একটা গাড়ি।
সামনে ডোর ফ্রেশ।
সামনের ডোরটাও অনেক ফ্রেশ ভাইয়া।
আচ্ছা, সামনে ডোরও fresh condition, big size Android player এবং ড্যাশবোর্ডটাও ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ,
সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
সামনে পিছনে ভাইয়া গ্লাস অরিজিনাল, সামনে পিছনে অরিজিনাল গ্লাস। এবং এই ইঞ্জিনটা আমি একটু দেখানোর ট্রাই করতেছি আপনাদেরকে। এই ইঞ্জিনটা কিন্তু গাড়ির সাথে ইঞ্জিন, গাড়ির সাথে ইঞ্জিন বাংলাদেশে কখনো চেঞ্জ করা হয়নি।
আচ্ছা
এই মার্সেলগুলো কিন্তু অরিজিনাল মার্সেল, গাড়ির সাথে মার্সেল,
আচ্ছা, চেসিস মাসেল একদম ফ্রেশ।
একবারে ফ্রেশ।
আর এই হচ্ছে বনাট, এগুলো সব জাপানিজ স্টিকার।
হ্যাঁ বনার, হ্যাঁ এটা এগুলো হচ্ছে সব জাপানি স্টিকার।
ভাইয়া, আমার এই এলিয়ন গাড়িটার মডেল হচ্ছে 2015 আর বাংলাদেশের রেজিস্ট্রেশন হয়েছে 2017 সালে। ফার্স্ট পার্টির গাড়ি, তেলের গাড়ি, গাড়িটা সুপার ফ্রেশ। আপনারা যদি কেউ পছন্দ করেন একবার নিয়ে যেতে পারেন।
ভাই, দামটা কত চাচ্ছেন?
ভাইয়া, এটার দাম পড়বে 26,50,000 টাকা আমাদের আস্কিং প্রাইস। যেটা বেচার মতো সেই প্রাইসটা আমি বলে দিলাম। তারপরে যতটা পসিবল হয় আমি আপনাদের অনার করবো। আসেন।
আপনাদের মোবাইল নাম্বার?
01723-640115।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনারাও ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।